আসসালামু আলাইকুম। আজকে আপনার সামনে একটা ভিডিও নিয়ে এলাম, সেলিব্রিটি জুয়েল, সৌদি আরব প্রবাসী। দেখেন কি কি একটা সুন্দর একটা নাটক বানাইছে, দেন দাদা নাতিন। দেখেন
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
দাদু, ও দাদু,
দেহ তোমার চোর মোচর গলে পুছে যাবে,
দাদু,
শিরার উপর শিরাগুলি ছিন্ন ভিন্ন হবে।
এ রাজাকার হালার পুত,
তুই হোমুন্ডির নাতি, তুই আমারও কস রাজাকার? দাদু, এ বেটা, আমি তো যুদ্ধের সময় আসিলামও না, তুই আমারও কস রাজাকার? আমি গেছিলাম আজকে পয়স মেরাড়ি, বুঝছো দাদু? ওই যে শেফালি খালার জি আছে না, শেফালি খালার জি, আমি তো দেখছি দাদু ওই যে টিকটক ভিডিও বানাইতেছে, চুল মুল ছাইরা গোড়ার ল্যাঞ্জার মতো লাল করছে চুল কয়টা, টাকলা দিয়া কটা কালা, নিচে দা লাল। আমার তো দাদি মনে ধরছে শেফালি খালার জি রে, বুঝছ?
কি গালি লাগে দাদার, দেন লাস্টে দাদার এমন তো হইতো।
কি সুন্দর করে মাজা ঢুলাইয়ে ঢুলাইয়ে টিকটক ভিডিও করে, আমার তো ভালো লাগছে। কি সুন্দর হাসি মারে, হাসিটা দিলে দাদু মনে হয় যে কি ওই যে আন্তা আছে না, আন্তার থেকে যেমন মাছ লুলের মতো পরে এরকম।
জুয়েলের ভিডিওগুলো অনেক সুন্দর, অনেক দেখবার মতন।
আমার ভালো লাগছে দাদু। কোন একটু আপরে বিয়েটা করে দিতাম, কোন আর কত থাকবো একা। দাদু ওইদিকে চাইও না, বুঝছ? ওই যে কি যেন কয় মাইয়াটা, ওই যে শেফালির মেয়ে,
কি গালি দেয় দেখছেন,
ওইদিকে যাইও না। ওইদিকে মনে করো যে তোমার দাদু মাঝে মধ্যে যা ওই জায়গায়, ওটা কইতে গেলে কি আসলে
ও ভাই রে, সে লাগে একবারে অস্থির অস্থির।
আমারও ভালো লাগে, বুঝছো? তো ওইদিকে না যায় অন্যদিকে যাওয়ার চেষ্টা করো।
খুব ভালো ভালো ভিডিও বানায়।
তো কি করুম, মায়েরা চুল তো ভালোই লাগে, গোড়ার লেন্সের মতো কালার, টাকলা দিয়া কালা। ওইদিকে না যায় আর অন্যদিকে যাইতে না, কালকে থেকে তুমি ওইদিকে যাইও না, বুঝছো? ওইদিকে যাও কিত্তা, ওইদিকে তোমার দাদু যা, মই মুরব্বীরা যা, বুঝো না? তুমি ওইদিকে যাই বিয়া করে না, ঠিক আছে? তোমার লিগা মনে করো যে আমি বিয়ার কথা আলাপ করতেছি অন্যদিকে। আমার হালার হালার দাদা এসে জানে লুচ্ছা হালালা তো দুই ঠ্যাং গেছে গা কবর।
এদের দাদা অফ হয়ে গেছে গা।
হ্যাঁ, তোরা আগ গেলেও মনে করছো ধরে ধরে লয়ে যাও নাকি?
দাদা গালি শুনে দাদা চোখ মুখ টুক অফ হয়ে গেছে।
তুই নাতির বউর দিকে আর হবু বউর দিকে নজর দেস, হ্যাঁ?
দাদা কি গালি কি শুরু করলাম তে আবার শুরু করলো।
ফুংডা হালা হালা এসে জানে, চরিত্র তো খারাপ কি লিগা, চরিত্র বালা করতারো না? তোমার তো সবকিছু ফাঁকে গেছে গা, চুলও ফাঁকছে, ইও ফাঁকছে, সব ফাঁকছে, তুমি এদিকে যাও ঘুরতে। এ নিয়ে আইসি আমি তোমার কাছে, হিয়ালের কাছে আইসি মুরগি লইয়া।
ভিডিও দেখলে খালি দেখতে মন চায় সব ভিডিও।
তুমি হেনতে যাও কিত্তা, তুমি অন্যদিকে ওই যে বেড়াতে নামাজ কর্মা পড়ে হেরা সেদিকে না যাইবা।
বন্ধুরা, ভিডিও কেমন লাগছে কমেন্টে জানাবেন, ঠিক আছে? ভালো হলে ভালো লিখবেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বেয়াদ্দ পাইছে জানে হালা করে হালা, ধুর হালা করে হালা।
আসসালামু আলাইকুম।
তোর কাছে তোর কাছে আসলাম বাবার লিগা, তুই আমার বিয়া করাইবি, তুই নিজে বিয়া করবার লিগে ঘুরস, আমার বলে তুই বিয়া করাইবি।
ও ভাই রে, সে লাগে একদম,
তুই আসলে রাজাকার মীরজাফর। হালা করে হালা, দূর হালা করে হালা, বাগাইলে যাম গা দিস তুই।
খুব ভালো ভালো ভিডিও বানায়।
হালা করে হালা, বাগাইলে যাম গা, তুই টাকাল দিস আমার বাপেরে। হালা করে হালা, তিন দিনের ভিতরে যদি আমি বাগাই না নিয়ে যাম গা কইস, লুচ্চা মুচ্চা দেশটা বইরে গেছে গা। হালা করে হালা।